হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করছেন বা আপনারা একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু ফেসবুকের এমন কিছু কাজ রয়েছে যে কাজটা যদি আপনি না করেন তাহলে আপনি যত ভিডিও আপলোড করেন না কেন আপনার সেই ভিডিওগুলো কি হবে না, ভাইরাল হবে না। আর আপনার যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে কিন্তু কখনোই কোনোভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি স্টেপের কথা বলে দেবো, সেটা হচ্ছে আপনারা জানলে অবশ্যই অবশ্যই অবাক হবেন, এমনকি আপনারা অনেকটাই খুশি হয়ে যাবেন এই কথাটা শুনে। আমি আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে আমি মূল জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ, স্ক্রিনটা লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে, এখানে প্রবেশ করবো। এখানে প্রবেশ করার পরে আপনি যে পেজের মাধ্যমে কাজটি করবেন সেই পেজের মধ্যে আপনারা কী করে প্রবেশ করবেন। তো আমি পেজের থ্রি লাইনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি কী করবো, প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপ নামে একটা অপশন চলে আসছে, নেক্সট স্টেপস। আমরা কি করবো, এখানে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছি improve your reels with this best practice. আসলে প্রকৃতপক্ষে আপনি যদি একটা ভিডিও বা রিলস ভিডিও ভাইরাল করতে চান তাহলে আপনাকে এই বেস্ট প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু ভাইরাল করতে হবে। এটা কিন্তু ফেসবুক টিম থেকে এটা আমাদেরকে দিয়েছে, ফেসবুকের তরফ থেকে এটা আমাদের কাছে আসছে। এটাই আমি আপনাদের সাথে এখন আলোচনা করব বা ডিসকাস করব। তো ওকে, যাই হোক, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন বেস্ট প্র্যাকটিস নামে একটা অপশন চলে আসছে, improve your reels performance by applying this best practice. এখানে বলছে আমি যদি এগুলা কাজ অ্যাপ্লাই করি আমার সেই ফেসবুক রিলসের মধ্যে তাহলে কি হবে, আমার ভিডিওগুলা ভাইরাল হবে। এই কথা কিন্তু এখানে বলেছে। আচ্ছা ওকে, এই কাজটি কিন্তু আমরা অনেকেই জানি না, এই সম্পর্কে আমরা অনেকেই বুঝি না, যার জন্য আমরা আমাদের সেই ভিডিওগুলোকে কি করতে পারি নাই, ভাইরাল করতে পারি না। এই সম্পর্কে কিন্তু আজকে আমি আলোচনা করবো আপনাদের সঙ্গে। ওকে, রিচ মোর পিপুল, দেখতে পাচ্ছেন share your reel to your story এখানে বলেছে। আসলে এটা আমাদের কোনো কাজ না, যে কাজটি না করলেই নয় সেটা আমি এখন বলবো। দেখতে পাচ্ছেন মুভিং ফরওয়ার্ড লেখছে এখানে, try to apply this best practice in your next reel. অর্থাৎ আপনি যখন রিলস ভিডিও আপলোড করতেছেন বারবার, কিন্তু কোনোভাবে আপনার সেই ভিডিওগুলো র্যাঙ্ক করতেছে না, রিচ বাড়তেছে না, দর্শকের কাছে পৌঁছছে না, সেই সময় কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। এখানে বলেছে try to apply this best practice in your next reel. অর্থাৎ আপনি গত পর্বে যেগুলা রিলস ভিডিও আপলোড করেছেন এগুলোর পরবর্তীতে যখন নতুন কোনো একটা ভিডিও আপলোড করবেন তাহলে আপনাকে কি করতে হবে, এই কাজগুলো করতে হবে। কোন কাজগুলো করতে হবে দেখতে পাচ্ছেন এখানে কয়টা অপশন আছে, এক দুই তিন চারটা অপশন আছে। এই চারটা কাজ যদি আপনারা করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই ভিডিওগুলো কি হবে, ভাইরাল হয়ে যাবে। তো প্রথমে আমি দেখতে পাচ্ছেন এখানে রাইট এ ক্যাপশন বলছে গ্র্যাব your audience attention.
অর্থাৎ এখানে হচ্ছে আপনি যখন একটা রিলস ভিডিও আপলোড করবেন সে সময় আপনাকে কী করতে হবে, আপনাকে রাইট এ ক্যাপশন, আপনাকে একটা সুন্দর করে একটা ক্যাপশন দিতে হবে, এ কথা বলেছে। অর্থাৎ আপনি এমনভাবে একটা ক্যাপশন বা টাইটেলটা দিয়ে দিবেন যাতে করে একটা টাইটেলটা আকর্ষণীয় একটা টাইটেল হয়ে যায়। কারণ হচ্ছে যখন আপনি একটা ভিডিও বা রিলস ভিডিও আপলোড করবেন সে সময় কিন্তু নোটিফিকেশন যদি সেই ব্যক্তি চালু করে রাখে তার কাছে কিন্তু কী হয়ে যাবে, নোটিফিকেশন আকারে সেই টাইটেলটা চলে যাবে। টাইটেলটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু কী হবে, আপনার সেই ভিডিওটা তারা প্লে করে দেখবে। এর জন্য বলছে এখানে যে রাইট এ ক্যাপশন, মানে আপনাকে অত্যন্ত সুন্দর করে একটা ক্যাপশন দিতে হবে, এটা এখানে বলেছে। এরপর দেখতে পাচ্ছেন add hashtag to your caption reach more people. এটা আরও দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য হ্যাশট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা কিন্তু চাইলে এই হ্যাশট্যাগ অনেকে কিন্তু হেভিজিবি করে অনেকগুলো দিয়ে দেয়, বেশি হ্যাশট্যাগ আপনি কখনো দিবেন না, সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন আপনার রিলস ভিডিওর ক্ষেত্রে। কারণ যখন আপনি বেশি বেশি হ্যাশট্যাগ দিয়ে দিবেন সেই সময় হ্যাশট্যাগুলো হেভিজিবির মধ্যে পড়া যায়, ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটাকে তারা বুঝে নিতে পারে না, যার জন্য আপনার সেই ভিডিওটা কিন্তু কি করে না, দর্শকের কাছে পৌঁছায় না সেই রিলস ভিডিওটা। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিপ your reel between হ্যাঁ ফিফটিন অ্যান্ড নাইনটি সেকেন্ডস। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে আপনি যখন একটা রিলস ভিডিও আপলোড করবেন সেটা অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে হতে হবে, অথবা নব্বই সেকেন্ডের নিচে অথবা নব্বই সেকেন্ডের উপরে হতে হবে। কখনোই আপনার রিলস ভিডিও করার জন্য দশ সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড অর্থাৎ পনেরো সেকেন্ডের নিচে যেন না হয়, এ কথাটা এখানে বলে দিয়েছে। যদি আপনি পনেরো সেকেন্ড নিচে দেন তাহলে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম আপনার সেই রিল ভিডিওটাকে প্রমোট করে দর্শকের কাছে পৌঁছে দিবে না। এই জন্য আপনার কী করতে হবে, এখানে আমাদেরকে বলে দিয়েছে যে মিনিমাম পনেরো সেকেন্ড হতে হবে আপনার সেই রিলস ভিডিওটি, পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড পর্যন্ত হতে হবে। তাহলে কিন্তু ফেসবুক টিম বা ফেসবুকের অ্যালগোরিদম আমাদের সেই রিলস ভিডিওটাকে প্রমোট করে দর্শকের কাছে পৌঁছে দিবে, এ কথাটা এখানে বলে দিয়েছে। এরপরে চার নাম্বারটা হচ্ছে ensure your reel is the last seven two zero pixel. অর্থাৎ আপনি যখন একটা রিলস ভিডিও আপলোড করবেন আপনার সেই ফেসবুকের পেজের মধ্যে, সে সময় আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, এটা যে কোয়ালিটি আছে এটাকে আপনি কী করতে হবে, সাতশো বিশে পিক্সেলে রাখতে হবে অথবা এর উপরে রাখতে হবে। কখনোই আপনি একশো চৌচল্লিশ তারপর হচ্ছে আপনার তিনশো ষাট এভাবে রাখবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই মাস্ট বি সাতশো বিশ থেকে উপরে দিতে হবে, যাতে করে এটার যে কোয়ালিটি আছে ভিডিওটার সেই কোয়ালিটি ঠিক থাকে। এই জন্য কিন্তু এখানে হুম সাতশো বিশের পিক্সেলের কথা বলেছে। আমরা অবশ্যই অবশ্যই এই কথাগুলো আমরা মেনে চলবো। এটা এ যদি মেনে চলি তাহলে কী হবে বলছে এখানে, ইমপ্রুভ your video quality, অর্থাৎ আপনার ভিডিও কোয়ালিটিকে ঠিক করার জন্য সাতশো বিশ পিক্সেল দিতে হবে মিনিমাম।
আর চাইলে আপনি বাড়িয়ে দিতে পারেন, সমস্যা হাজার আশি দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনাকে এটা করতে হবে। তাহলে হয়তো বা আপনার সেই পেজটার মধ্যে রিলস ভিডিও যখন আপলোড করবেন সেই সময় সেই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্ক করবে, রিচ বাড়বে, দর্শকের কাছে পৌঁছবে, দর্শকের কাছে ভালো লাগবে। সেই সময় কিন্তু আপনার কি হবে, আপনার ফলোয়ার্সও বৃদ্ধি পাবে। এভাবে আপনার কি করবেন, বেস্ট প্র্যাকটিসের মাধ্যমেই কাজটা করে নেবেন, তাহলে দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই পেজটা বা প্রোফাইলটা গ্রো করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।